একসঙ্গে কি দেখা যাবে বলিউডের তিন খান শাহরুখ, সালমান ও আমিরকে? বহুদিন ধরেই খান ভক্তদের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এবার শোনা গেল সম্প্রতি এ নিয়ে তিন সুপারস্টারের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন আমির খান নিজেই। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আমির খান বলেন, মাস ছয় আগে শাহরুখ ও সালমানের সঙ্গে দেখা করেছিলাম, তখন আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। মিস্টার পারফেকশনিস্ট আরও বলেন, তিনজনের একসঙ্গে অভিনয় করার কথা আমি তুলে ধরেছিলাম। শাহরুখ ও সালমানকে বলি আমরা তিনজন একসঙ্গে একটা ছবি না করলে খুব খারাপ হবে। ওরাও আমার সঙ্গে সহমত হয়েছিল। সবশেষ তিনি বলেন, আমাদের সত্যি তিনজনের একসঙ্গে একটা ছবি করা দরকার, আশা করছি এটা বাস্তবায়িত হবে। তবে এর জন্য একটা ভালো গল্পের প্রয়োজন, ভালো চিত্রনাট্য দরকার, সেটারই অপেক্ষায় রয়েছে আমরা। দু হাজার তেইশ সালে পাঠান ছবিতে একসঙ্গে শাহরুখ ও সালমানকে দেখা যায়। সেখানে দুজনের একটি দৃশ্য দেখে নাকি হাসি পেয়েছিল আমিরের। অভিনেতা জানান, তিনি নাকি এখনো পাঠান দেখেই উঠতে পারেননি, কিন্তু ছবির এই নির্দিষ্ট দৃশ্য দেখে নাকি খুব হাসি পেয়েছিল তার। পাঠান সিনেমার প্রসঙ্গ টেনে আমির বলেন, এই দৃশ্য দেখে আমার খুব মজা লেগেছিল। ছবিটা আমি দেখিনি, তবে এই দৃশ্যটা দেখেছিলাম। শাহরুখ ও সালমানের কথা বলতে বলতে হাসিতে ফেটে পড়েন আমির।